নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা টিফিনের রেসিপি শেয়ার করব। একদম সকাল থেকেই ওই জন্য রান্নাঘরে চলে এসেছি। মেয়েদের স্কুলের টিফিন, ওরা আজ নিয়ে যাবে পাও ভাজি। তো তার জন্য কি কি লাগছে দেখুন, পাও ভাজি, ব্রেড, বাটার, আর এখানে আলু আর গাজর আমি সিদ্ধ করে রেখেছিলাম আগের দিন রাত্রেবেলা, কারণ সকালবেলাটা না অত সময় হয়ে ওঠে না এত কিছু করার, হ্যাঁ তখন মানে ঘড়ির সাথে আমি দৌড়ে পারি না। আর পেঁয়াজ লাগবে অবশ্যই, পেঁয়াজটাকে আমি চপ করেছি খুব সুন্দর করে, আপনি র্যান্ডাম চপ করতে পারেন, কোনো অসুবিধা নেই, যেরকম খুশি সেরকম। তো মিনি পাও অনেক দিন ধরেই ওরা নিয়ে যাবে বলছিল, তো সেই জন্য আজকে এইটা একটু দিলাম টিফিনে। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি পাও ভাজির রেসিপিটা। এই যে আলু আর গাজরটা কিন্তু দেখুন খুব সুন্দর করে সিদ্ধ হয়ে রয়েছে। সদ্য সদ্য করলে তো ভালোই হয়, কিন্তু সময়ের জন্য আমি রাত্রেবেলাই করে রেখেছি, কারণ সকালবেলাটা না ঘড়ির সাথে আমি দৌড়ে পারি না। যতই সকালে উঠি দেখতে দেখতে চোখের নিমেষে দেখি মানে স্কুলের টাইম চলে এসেছে। আর এই যে দেখুন আমি র্যান্ডাম চপ করে রেখেছি যতটা আমার পক্ষে সম্ভব হয়েছে পেঁয়াজ। আর এই যে গাজর আর আলুটাকে খুব সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। যেহেতু বাচ্চারা খাবে, আমি এর মধ্যে একটা মাত্রই লঙ্কা দিয়েছিলাম সেদ্ধ, সেটাকে ম্যাশ করেছি। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা দেবেন, নুনটা দেবেন। আর আমি পুরো রান্নাটা কিন্তু বাটারে করব, যে বাটার দিয়ে দিয়েছি। এই যে দেখুন বাটারটা মেল্ট হয়ে গেছে, একটু বেশি পরিমাণে বাটারটা দিলে ভালো হয় আর টেস্টটা ভালো হয়। ওই বাটারের মধ্যেই আমি এবার ওই পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। ভীষণ টেস্টি হয় খেতে। হ্যাঁ, মহারাষ্ট্রের মতো অত সুস্বাদু হয়তো হবে না, কারণ ওটা তো ওদের সিগনেচার ডিশ। আমি আমার মতো করে চেষ্টা করছি করার জন্য, বাঙালিদের পাওভাজি যেটা বলে আর কি। তো পেঁয়াজের মধ্যে দেখুন নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে টমেটোও দিতে পারেন, কিন্তু আমার মেয়েরা না একদম টমেটোটা খেতে চায় না, যার জন্য ওটাকে আমি স্কিপ করে গেছি। আর ওই যে ম্যাশ করে রাখা আলু আর গাজরটাকে এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি তেলের মধ্যে। এবার দেব কিছু ড্রাই মশলা। আর এখানে আরো একটা জিনিস দেয়, আমি সেটা দিইনি, ধনে পাতাটা আমার কাছে ছিল না এই মুহূর্তে, তো সেই জন্য আমি ওটা স্কিপ করে গেছি। আপনাদের যদি থাকে তাহলে অবশ্যই দেবেন, টেস্টটা আরো বাড়ে। আর আরো বেশি ইয়ে করিনি কেন, জোর দিইনি কেন, কারণ আমার মেয়েরা পছন্দ করে না, তো সেই জন্য যখন ছিল না আমি অতটা বেশি মাথাও ঘামাইনি যে ঠিক আছে কোনো ব্যাপার না। কারণ স্কুলের টিফিনটা আমি মনে করি বাচ্চাদের বা বড়দের যাদের জন্যই লাঞ্চ বক্স আমরা প্যাক করি না কেন, তাদের ভালোটা বা তাদের ভালো জিনিস, কোনটা ভালো লাগবে, কোনটা খেতে ভালোবাসে, সেইটা মাথায় রেখেই আমরা প্যাক করি। তো বাচ্চাদেরও স্কুলের টিফিনটা দিচ্ছি, তাদের ভালো লাগার জিনিসটা মাথায় রেখেই আমি দিয়েছি। আর এইখানে দেখুন ড্রাই মশলাগুলো কিন্তু দিয়ে দিয়েছি কথা বলতে বলতে। ধনে জিরে গুঁড়ো, আর দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর অনেকটা পাওভাজি মশালা খোলা হাতে। এই পাওভাজির মশলাটা থেকেই কিন্তু স্মেলটা বেরোবে খুব সুন্দর। মশলাগুলো যাতে সুন্দরভাবে মিশে যায় আর পুড়ে না যায় তার জন্য আমি জল দিয়ে নিয়েছি একটু গরম জল, উষো গরম জল। এই যে, আর এটা কিন্তু খুব মানে বেশি একটা আমি ঝাল দিইনি, আপনারা একটু ঝাল ঝাল যদি পছন্দ করেন তাহলে অবশ্যই ঝাল দেবেন। আর এখানে আমি দিয়েছিলাম একটুখানি লেবুর রস, সেটা মানে ক্যামেরায় ক্লিপে নিতে ভুলে গেছি আমি, আপনাদের আমি বলে দিলাম। একটু টক টক হবে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে, একটু ভালো লাগে। হ্যাঁ, তো আর এটা আমি গ্যাসের ফ্লেম একদম বন্ধ করে দিয়েছি। ওপর থেকে ছড়াচ্ছি একটু গরম মশলা, আর দিয়েছি কিন্তু আরো একটু বাটার। এবার এই সমস্ত ফ্লেভারটা যাতে ওর মশলার মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হয় তাই একটু ঢাকা দিয়ে রেখেছি। আর এই যে ব্রেডগুলোকে এবার আমি একটু কেটে নেব, কারণ ব্রেডগুলোকে আমি কিন্তু একটু সেকে দেবো বাটারে, তাতে টেস্টটাও ভালো হয়। আর আমি কাঁচা ব্রেড একদমই বাচ্চাদেরকে দিই না, কারণ সকালবেলাটা খাবে ওরা, অনেকটা পর সময় স্কুলে খাবে। আমি সব সময় নর্মালও বাড়িতে যখন ব্রেড বাটার দিই আমি ব্রেডটাকে একটু বাচ্চাদেরকে সেকেই দিই। তো ব্রেডগুলোকে হাফ করে কেটে নিচ্ছি, একটু বেশি পরিমাণেই দিচ্ছি, বন্ধুরা থাকে তো স্কুলে, তাদের সাথে শেয়ার করে যাতে ওরা খেতে পারে, প্রত্যেকের সাথে যদি শেয়ার করে খেতে পারে, আবার নিজেরও যাতে পেটটা ভরে, সেই হিসাবেই হিসাব করে একটু বেশি করেই আমি দিই। আর কেটে দিয়েছি বা ব্রেডের গায়ে ভালো করে বাটারটা আমি লাগাবো, দুপাশেই লাগাবো, দুপাশে দিয়ে সুন্দর করে সেকে নেবো একদম লালচে লালচে করে। এই যে দেখুন এক এক করে সাজিয়ে দেবো ব্রেডগুলো। দুজনের তো আমার লাঞ্চ বক্স রেডি হচ্ছে, মানে টিফিন বক্স আর কি রেডি হচ্ছে দুজনের জন্য। তো দুজনের তো তাদের জন্যও দিতে হচ্ছে, প্লাস তাদের বন্ধুদের জন্য দিতে হচ্ছে। তো সেই জন্য পরিমাণটা আমার একটু বেশি থাকে। আমি বাচ্চাদের টিফিনটা একটু বেশিই দিই, কারণ স্বাভাবিক বন্ধুরা একসাথে থাকে, একসাথে খায়। যদিও স্কুলে বলে যে শেয়ার করে খাবে না, কারণ ওরা খুবই ছোট, হাইজিনিকের একটা ব্যাপার থাকে। আর এই সময় বৃষ্টি বাদলের সময় শরীরটা একটু যেহেতু খারাপ হয়, তো স্কুলে স্ট্রিক্টলি বলা আছে যে শেয়ার যাতে না করে খায়। হ্যাঁ, একটা দিন ওদের স্কুলের থেকে সেদিন বলেই দেয়, সেদিনকে হচ্ছে শেয়ারিং ডে। তো একটা দিন ওদের ওরকম ডেডিকেটেড থাকে, কিন্তু তাও আমরা মা তো, মায়েরা একটু বেশি করেই দিই। জানি তো ওরা ঠিক একসঙ্গে মিলেমিশেই খাবে, কারণ বাচ্চারা সেটাই বেশি পছন্দ করে।
তো এই যে কথা বলতে বলতে আমি কিন্তু ওদের টিফিন বক্সের মধ্যে নামিয়েও নিয়েছি এই পাও ভাজির যে মশলাটা বানিয়েছিলাম সেইটা। আর এই টিফিন বক্স দুটো না অনেকটা পুরনো, অনেক পুরনো, ওদের সেই স্কুল জীবনের শুরুর থেকে রয়েছে। আমি এত টিফিন বক্স কিনেছি, তারপরেও মনে হয় আমার নিজের বা ওদেরও এইটাই মানে বেশি কমফর্ট লাগে। মানে এক একটা জিনিসের প্রতি থাকে না খুব মানে কি বলবো, নিজেদেরই বোধহয় খুব সহজ মনে হয় জিনিসটা, বা একটা কমফর্ট জিনিস তৈরি হয়ে যায়, জোন তৈরি হয়ে যায়, কমফর্ট জোন। তো এই টিফিন বক্সটার সাথে আমার আর আমার ছানাদের ঠিক সেরকম সম্পর্ক হয়ে গেছে। এই যে দেখুন, ব্রেডের একটা সাইড আমি উল্টিয়ে নিয়েছি আর একটা সাইডও দিয়ে দিয়েছি ভালো করে, বুঝতেই পারছেন কেমন গোল্ডেন গোল্ডেন হয়ে গেছে অল্প, আর ক্রিস্পি হয়, ভীষণ ক্রিস্পি হয়। আর খুব গরম, হাতেও লাগছিল, আর এত ছোট না খুন্তি দিয়ে ভালো উঠছিল না, তাই হাত দিয়েই করলাম। হাতটাই আমাদের বাঙালিদের সর্বশ্রেষ্ঠ জিনিস। তো ব্রেডগুলোকে আমি যে ফয়েলের মধ্যে একটু মুড়িয়ে দেবো, তাহলে কি হবে না ক্রিস্পিনেসটা সুন্দর থাকবে, ইনট্যাক্ট থাকবে। আর আমি খাবারগুলো একটু ফয়েলেই ওদের দিই, তাহলে চারিদিকে আর মিলেমিশে যায় না আর কি। তো এই যে আমার প্যাক হয়ে গেছে প্রায় একটা lunch box. Mini pav bhaji recipe is ready to serve. তো কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন কিন্তু। আর এই যে এবার টিফিন প্যাক করে ওদের কাছে যাব, ব্রাশ হয়ে গেছে, ওদের খাওয়াবো, ব্রেকফাস্ট করাবো, তারপরে স্নান করাবো, করে রেডি করিয়ে স্কুলে দৌড়াতে হবে নিয়ে। তো আজ এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখলে আমার খুব উৎসাহ হয় আরো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও বানাতে। তো আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন।